ভিডিওতে আপনারা যে জায়গাটিকে দেখতে পাচ্ছেন সেটাকে অনেকেই বলছেন বাংলাদেশের আয়নাঘর, যেখানে অনেক মানুষ বন্দী ছিল এবং পরে তাদেরকে হত্যা করা হয়। ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে viral হয় এবং বেশিরভাগ মানুষই মন্তব্য করেছেন এটি বাংলাদেশের আয়নাঘর, যেখানে মানুষদেরকে গুম করে নির্যাতন করে হত্যা করা হতো। ঠিক এরকমটা যারা ভাবছেন তারা সম্পূর্ণ ভুল ভাবছেন। এটা মোটেই বাংলাদেশের আয়নাঘর নয়। ধারণা করা হচ্ছে এটি প্যারিসের কোনো একটি জায়গা। এই টানেলের ভিতরে ৬০ লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল। এখন একটু বাংলাদেশের আয়নাঘর সম্পর্কে জানা যাক। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর কাউন্টার টেররিজম ইন্টেলিজেন্স ব্যুরো অর্থাৎ সিটিআইবি দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম হচ্ছে আয়নাঘর। ধারণা করা হয় এখানে কমপক্ষে ১৬টি কক্ষ রয়েছে, যেখানে একসাথে ৩০ জন বন্দী রাখার সক্ষমতা রয়েছে। আয়নাঘরটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়। বিভিন্ন প্রতিবেদনে এটা বলা হয় যে বাংলাদেশের কর্মকর্তারা আয়নাঘরে বলপূর্বক গুমের শিকারদের আটক ও নির্যাতন করেছে। বাংলাদেশে একটি আয়নাঘর রয়েছে শব্দটা যতখানি আদুরে, আয়নাঘরের বাস্তবতা ততখানি ভয়াবহ। সম্প্রতি শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদত্যাগ করে চলে যাওয়ার পর সেনাবাহিনী জানায় সমস্ত রাজনৈতিক বন্দীদের মুক্তি দেওয়া হবে। তারপরে আয়নাঘরের বন্দীদের মুক্তি দেওয়ারও দাবি উঠেছে। কি এই আয়নাঘর? আয়নাঘরে বন্দী করে রাখা হয় কাদের? শেখ হাসিনা সরকার ক্ষমতা আসার পরে বাংলাদেশে বিগত দীর্ঘ বছর ধরে গুম হয়েছেন অনেকে। এদের মধ্যে অধিকাংশই আওয়ামী লীগের বিরোধী মতের মানুষ। আয়নাঘরে বন্দী রাখা হয়েছে সেনার বহু প্রাক্তন কর্মকর্তাদেরও। কেউ কেউ পরে মুক্তি পেয়েছেন, অনেকেরই কোনো খোঁজখবরও নেই আজও। তবে হাসিনা সরকারের পতনের পর একে একে মুক্তি পাচ্ছেন অনেকেই। আয়নাঘর আসলে গোয়েন্দা সংস্থার এক গোপন বন্দিশালা। গাজীপুরের শেখ মোহাম্মদ সেলিমের কথায় ধরা যাক, মালয়েশিয়াতে থাকতেন, বাংলাদেশে ফিরেছিলেন বিয়ে করতে। বাংলাদেশের সংবাদ মাধ্যমের হিসেব অনুযায়ী ২০১৬ সালের মে মাসে দিনে দুপুরে সেলিমকে তুলে নিয়ে যাওয়া হয়। এরপর তার আর কোনো হদিশ পায়নি পরিবার। এই ঘটনার কয়েক মাস পর পুলিশের গোয়েন্দা বিভাগ জানায় জঙ্গিদের সঙ্গে যোগসূত্রতার অভিযোগে সেলিমকে আটক করা হয়েছে। এর বেশ কিছুকাল পর সেলিমকে ছাড়া হয়, জেল থেকে বেরিয়ে মালয়েশিয়ায় ফিরে যান তিনি। সেলিম জানিয়েছিলেন, সামরিক গোয়েন্দা সংস্থার এক গোপন আস্তানায় তাকে এবং আরও বহুজনকে আটকে রাখা হয়েছিল। এই গোপন আস্তানার নামই হচ্ছে আয়নাঘর, যেখানে বিভিন্ন সময়ে গুম হওয়া মানুষদের বন্দী রাখা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন মানবাধিকার সংস্থার হিসাব অনুযায়ী ২০০৯ থেকে ২০২১ সালের সেপ্টেম্বর পর্যন্ত ৬০৫ জন গুম হয়েছেন বাংলাদেশে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ ১০ বছর ধরে অজ্ঞাত স্থানে আটক করে রাখা ৮৬ জনের তালিকা প্রকাশ করেছিল সেইবার। গুম হওয়ার তালিকায় বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলগুলোর নেতাকর্মী ও অরাজনৈতিক মানুষদের নামও ছিল। কেউ কেউ গুম হয়েও ফিরে এসেছিলেন, তাদের অনেকেই জঙ্গি হিসেবে আটক করা হয়েছিল বলে দেখানো হয়।
যারা ফিরেছিলেন তাদের মধ্যে অনেকেই আর সেই অন্ধকার পর্ব নিয়ে কোনো তথ্য জানাননি। তবে সেলিম জানিয়েছিলেন তার দেয়া তথ্যের উপর ভিত্তি করেই বাংলাদেশের এই গোপন ক্যাম্প অর্থাৎ আয়নাঘরের ঘটনা প্রকাশ্যে আসে। গুম হওয়ার অভিজ্ঞতা নিয়ে কথা বলতে গিয়ে সেলিম জানিয়েছিলেন, ওই গোপন বন্দিশালার দেওয়ালে অনেক মানুষের বিভিন্ন তথ্য সংবলিত বার্তা তিনি দেখতে পেয়েছেন। অনেকেই ফোন নাম্বার লিখে রেখেছিলেন। সেলিমের আগে থেকে যারা বন্দী ছিলেন তারা সেলিমের কাছে আকুতি জানিয়েছেন তাদের এই গুম হওয়ার তথ্য বাড়িতে জানাতে। চোখে কাপড় বেঁধে উপরে একটি টুপি পরিয়ে মাইক্রো বাসে করে নাকি তুলে নিয়ে যাওয়া হয়েছিল সেলিমকে। কিছুক্ষণ পরে তিনি জানতে পারেন তাকে আয়নাঘর নামে একটি অবৈধ কারাগারে বন্দী করা হবে, যেটির দায়িত্বে আছে বাংলাদেশের প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই। সেই গোপন কারাগারটিতে জলখাবারে দেয়া হতো বিস্কুট, জলের বোতল। এই আয়নাঘর অর্থাৎ বন্দিশালায় 30টি সেল রয়েছে, কয়েকটি সাউন্ড প্রুফ রুম আছে যেখানে বন্দীদের নির্যাতন করা হয়। এই ভবনে দুটি অংশ আছে, পুরনো অংশ আছে 16টি ঘর আর নতুনটিতে আছে 10টি। এতকাল পরে শেখ হাসিনার পদত্যাগের পর এই আয়নাঘরের বন্দীদের মুক্তির দাবি আরও প্রকট হয়। এই আয়নাঘর সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভুল তথ্য শেয়ার হচ্ছিল, যার কারণে মূলত ভিডিওটি করা। মূলত আয়নাঘর হচ্ছে একটি গোপন বন্দিশালা যেখানে গুম করে মানুষদেরকে নির্যাতন করা হতো এবং লুকিয়ে রাখা হতো। তাদেরকে বিভিন্ন পচা খাবার দেয়া হতো।